চুরাশি কোটি নয়, একেবারে আটাশি কোটি টাকা। এই বিশাল অঙ্কের টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে কৃষকদের দিলে নাকি আলুর দাম কমত, পেঁয়াজের ঝাঁঝ কমত। সাধারণ মানুষের মনের এই কথাটুকু ফেসবুকে লিখলে যে মামলার আসামি হতে হবে তা কে জানত? তারেক রহমানের ইজ্জত নাকি এতে পাংচার হয়ে গেছে। অথচ এই তারেক রহমানই কদিন আগে বলেছিলেন, আমার সমালোচনা করো, কার্টুন আঁকো। কিন্তু আজ সমালোচনা করলেই মামলা, ভিডিও শেয়ার দিলেই বহিষ্কার। লন্ডনে বসে দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করা আর দেশে বসে মামলার ঘানি টানা, এটাই কি চব্বিশের চাওয়া নতুন বাংলাদেশ? বিএনপি কি তবে ক্ষমতায় আসার আগেই পুরনো আওয়ামী লীগের পথে হাঁটছে? ভিন্নমত দমনের এই ভয়ঙ্কর মহড়া কেন? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা ব্যবচ্ছেদ করব বিএনপির সাম্প্রতিক এই দ্বিমুখী আচরণ, আটাশি কোটি টাকার গাড়ির খোঁচা, মির্জা ফখরুলের মেজাজ হারানো আর লন্ডনে বসে দেয়া গণতন্ত্রের সবকের পেছনের আসল রূপটি আজ উন্মোচন করা হবে। জানতে হলে সঙ্গেই থাকুন। ঘটনার সূত্রপাত একটি ফেসবুক স্ট্যাটাস থেকে। শাহিন মাহমুদ নামের এক কন্টেন্ট ক্রিয়েটর নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, আটাশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর দামের ন্যায্য দাম পেত। ব্যাস, এটুকুই। এখানে কোনো গালি নেই, নেই কোনো অশ্লীলতা, আছে শুধু একজন নাগরিকের সাধারণ হাহাকার, আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে এক ধরনের আক্ষেপ। কিন্তু এই সামান্য আক্ষেপটুকু সহ্য হলো না জাতীয়তাবাদী আইনজীবীদের। তাদের মনে হলো এতে তাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্মান ধুলোয় মিশে গেছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন সহ সম্পাদক ইলতুৎমিশ সওদাগর ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারকের আদালতে গিয়ে নালিশ ঠুকে দিলেন। অভিযোগ মানহানি। ভাবা যায়, যে দলটি গত পনেরো বছর ধরে বাকস্বাধীনতার জন্য মায়াকান্না কেঁদেছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে সোচ্চার ছিল, আজ তারাই ক্ষমতায় না থেকেই সমালোচকদের কণ্ঠ রোধ করতে মামলার আশ্রয় নিচ্ছে। মামলার আবেদনে বলা হয়েছে, আসামি নাকি তারেক রহমানের গৌরব, সম্মান ও দেশপ্রেমকে প্রশ্নবিদ্ধ করার হীন প্রয়াস চালিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আটাশি কোটি টাকার গাড়ির খবরটি কি মিথ্যা? যদি গাড়ি কেনার বিষয়টি সত্য হয়, তবে সেটিকে আলুর দামের সাথে তুলনা করাটা কেন মানহানি হবে? আর যদি গাড়ি না কেনা হয় তবে একটি সংশোধনী দিলেই তো ল্যাঠা চুকে যেত। কিন্তু না, তারা বেছে নিলেন সেই পুরনো দমন পীড়নের পথ, মামলা। সবচেয়ে হাস্যকর বিষয় হলো তারেক রহমানের নিজের অবস্থান। এই ঘটনার মাত্র কিছুদিন আগে পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর কার্টুনিস্ট কিশোর তারেক রহমানকে নিয়ে একটি ব্যঙ্গাত্মক কার্টুন এঁকেছিলেন। সেই কার্টুনটি তারেক রহমান নিজেই তার ফেসবুকে শেয়ার করেছিলেন। তখন তিনি ক্যাপশনে লিখেছিলেন, ভিন্ন মতের প্রতি সম্মানের কথা, কার্টুনিস্টদের স্বাধীনতার কথা।
বাহবা পেয়েছিলেন চারদিক থেকে। মানুষ ভেবেছিল, যাক, অন্তত এই নেতাটি সমালোচনার প্রতি উদার, তিনি হয়তো শেখ হাসিনার মতো হবেন না, তিনি হয়তো ভিন্ন মতকে শত্রু মনে করবেন না। কার্টুন শেয়ার করে উদার সাজার সেই নাটকটি কি তবে কেবলই লোক দেখানো ছিল, নাকি ওটা ছিল একটা পলিটিক্যাল স্ট্যান্ড? আজকের এই মামলার ঘটনা প্রমাণ করছে বিএনপির সেই উদারতা ছিল মেকি। তারা মুখে যেটা বলে কাজে তার উল্টোটা করে। তারা সর্প হয়ে দংশন করে, আবার ওঝা হয়ে ঝাড়ে। একদিকে তারা বলে তারা গণমানুষের দল, অন্যদিকে গণমানুষের মনের কথা ফেসবুকে লিখলে তাদের গায়ে জ্বালা ধরে। ব্যাপারটা শুধু তারেক রহমানের একার নয়, দলের মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীরের আচরণও ইদানিং প্রশ্নবিদ্ধ। কিছুদিন আগেই আমরা দেখেছি এক বয়স্ক মুরব্বীর সাথে তিনি কেমন অশোভন আচরণ করেছেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, সাধারণ মানুষ ধিক্কার জানিয়েছিল। কিন্তু বিএনপি কি করল? তারা কি fakhrul ইসলামকে সতর্ক করল? না, উল্টো ছাত্র দলের যেই ত্যাগী নেতা ওই ভিডিওটি শেয়ার করেছিলেন তাকেই দল থেকে বহিষ্কার করা হলো। অর্থাৎ বার্তা পরিষ্কার, নেতারা যা খুশি করবেন, কাউকে ধাক্কা দেবেন, মেজাজ দেখাবেন, কিন্তু খবরদার সেসবের ভিডিও শেয়ার করা যাবে না, সমালোচনা করা যাবে না, করলেই বহিষ্কার, করলেই মামলা। নিজের দলের কর্মীকে বহিষ্কার আর বাইরের সমালোচকের বিরুদ্ধে মামলা, এই দুই ঘটনা একই সুতোয় গাঁথা। এটি প্রমাণ করে বিএনপি এখনও সেই পুরনো বৃত্তেই ঘুরপাক খাচ্ছে। তারা মুখে গণতন্ত্রের কথা বললেও দলের ভেতরে এবং বাইরে চরম এক নায়কতন্ত্র চর্চা করতে চায়। ভিডিওটির এ পর্যায়ে আপনাদের মনে করিয়ে দিতে চাই, যারা এখনও আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেশের রাজনীতির ভেতরের খবর আর এমন বিশ্লেষণধর্মী আলোচনা নিয়মিত পেতে আমাদের সঙ্গেই থাকুন। বিএনপির এই রাজনৈতিক গোজামিল শুধু আচরণেই নয়, তাদের নীতিতেও স্পষ্ট। তাদের অবস্থান দেখলে মনে হয় তারা নিজেরাই জানে না তারা কি চায়। একদিকে তারা বলছে তারা ভারতের গোলামি করবে না, ভারতের আধিপত্যবাদ মানবে না, আবার তাদেরই দলের আরেক প্রভাবশালী নেতা মেজর হাফিজ বলে বসেন, ভারতের সাথে আমরা তুখোর বন্ধুত্ব চাই। কোনটা সত্য, কোনটা বিএনপির আসল রূপ? এক মুখে দুই কথা বলাটা কি তাদের রাজনৈতিক কৌশল নাকি দেউলিয়াত্ব? বিএনপির এমন হওয়ার পেছনের কারণ কি? কারণ হলো নেতৃত্বের দুর্বলতা আর দূরদর্শিতার অভাব। tarek rahman london এ বসে জুম মিটিংয়ে কথা বলছেন। তিনি বলছেন গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। চমৎকার কথা, কিন্তু যখন একজন সাধারণ নাগরিক সেই আলুর দাম আর তার বিলাসবহুল গাড়ির তুলনা করে পোস্ট দিল, তখন কেন গায়ে ফোসকা পড়ল? জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বারবার সাংবাদিকদের বলছেন, আমাদের ভুল হলে শুধরে দেবেন, আমরা ক্ষমা চাইব। অন্য দলগুলো যখন নিজেদের শুধরে নেয়ার কথা বলছে, সমালোচনার দরজা খুলে দিচ্ছে, তখন বিএনপি হাঁটছে উল্টো পথে।
তারা চায় না কেউ তাদের ভুল ধরিয়ে দিক, তারা চায় অন্ধ সমর্থন। তারা চায় মানুষ তাদের দেশ নায়ক বা রাষ্ট্রনায়ক বলে জপ করবে, কিন্তু তাদের কোনো কাজের হিসাব চাইবে না। জুলাই রক্ত কি এজন্যই ঝরেছিল? বাকস্বাধীনতার জন্য লড়াই করে যদি আবার সেই ডিজিটাল আইনের মতো কালো ছায়ায় বাস করতে হয়, তবে লাভটা কি হলো? শেখ হাসিনার আমলে আমরা দেখেছি তার আশেপাশের চাটুকাররা কিভাবে তাকে জনবিচ্ছিন্ন করে ফেলেছিল। অতি উৎসাহী হয়ে তারা ভিন্ন মত দমন করত আর নেত্রীকে তোষামোদ করে ফায়দা লুটত। আজ বিএনপির আইনজীবীরা যা করছেন তা কি সেই একই চাটুকারিতার পুনরাবৃত্তি নয়? তারা তারেক রহমানকে খুশি করতে গিয়ে, নিজেদের প্রভাব জাহির করতে গিয়ে দলকে সাধারণ মানুষের প্রতিপক্ষ বানিয়ে ফেলছেন না তো? নেতৃত্বের শক্তি আসে কর্মীদের ভালোবাসায়, মামলার ভয়ে নয়। আবেগের উত্থান পাথাল ঢেউ দিয়ে রাজনীতি হয় না, লাগে পরিপক্কতা। তারেক রহমানকে বুঝতে হবে, কেউ গালি দিলেই সম্মান কমে না, আর কেউ তেল দিলেই সম্মান বাড়ে না। শেখ হাসিনার পতন থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, তারেক রহমানের সমালোচনা করাই এই মামলা কি যৌক্তিক, নাকি এটি বিএনপির অসহিষ্ণুতার প্রমাণ? আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। এরকম আরও সত্য ও সাহসী বিশ্লেষণ পেতে গল্প নিউজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।